উফ বাবারে বাবা, আজকে পর তো বাইরে বেরোনোই যাবে না। বাবা, একে এত ঠান্ডা, আবার বৃষ্টি হচ্ছে, এবারে কি হবে বলো তো? হ্যাঁ, তো ভালো লাগছে না। আর তোমরা আমাকে এত ভালোবাসো, আমি তো জানতামই না। সবাই আমাকে কিরম ভাই বলে, আমার তো খুব ভালো লাগে। সবার কমেন্ট পড়ি কিন্তু। মাম্মাম, ও মাম্মাম, আমার তো ডাকতো।
হ্যাঁ, ডাকছি তো, নাও সোয়েটারগুলো খুলে ফেলো তো।
না না, তোটা খুব না, অনেক ঠান্ডা। দা, আমি তো চান করবোই না। তুই বাবা, কত ঠান্ডা রে আজকে, চোখটা খুলে দিলে তো ঠান্ডা লাগছে। আর আমার গা মুতিয়ে দাও, চান করে দেবে না। হ্যাঁ? বাবা, কত ঠান্ডা। আমাদের এখানে তো সূর্য মামা ওঠেইনি, জানো তো। ঘুমাচ্ছে এখন। বাবা, এটা আমার নতুন জামা। হ্যাঁ, কি সুন্দর নরম জামা, এটা পরলে গরম হয়। হ্যাঁ, আমার আর ঠান্ডা লাগবে না, আমি তো রেডি হয়ে গেলাম, তাই হাম করে নি। হ্যাঁ, না না, আজকে চান করবো না। বাবা, কত ঠান্ডা। হ্যাঁ, লোট লোট চান করলে ঠাকুর তো পাপ দেয়। হ্যাঁ,
খালি দুষ্টুমি। হ্যাঁ, নাও স্নান করে নাও, অমন করতে হয় না।
দূর দূর, ভালোই লাগে না, একটু কথা শোনে না মাম্মাম তো। হ্যাঁ, ভালোই লাগে না। বাবা রে বাবা, কি ঠান্ডা রে, কি ঠান্ডা জল। হ্যাঁ, আমার যদি সর্দি করে তো তখন কি হবে? হ্যাঁ, আমি তো কথাই বলতে পারবো না, তাড়াতাড়ি মুতিয়ে দাও। বাবা, কত ঠান্ডা হয়ে গেল। এবারে তো গরম গরম পিঠে খাবো। হ্যাঁ, মামাম বলেছে আমাকে অনেক রকমের পিঠে করে খাওয়াবে। হ্যাঁ, তোমাদের পিঠে খাওয়া হয়ে গেছে? খাওনি? হ্যাঁ, কবে খাবে? হ্যাঁ, আমাকে তো মামাম করে দেবে, তোমাদেরকে দেবো। হ্যাঁ, মাম, আজকে কিন্তু চান করে দেবে না, আজকে বাইরে অনেক ঠান্ডা। হ্যাঁ,
আচ্ছা, আজকে চান করিয়ে দেবো না, নাও তাড়াতাড়ি সোয়েটার পরে নাও তো, বাইরে কত হাওয়া চালাচ্ছে, নালে এক্ষুনি সর্দি করে যাবে।
ইয়ে, আজকে আমাকে চান করতে হবে না। তাতেই জামা পরিয়ে দাও, সোয়েটার দাও। বাবা, কি ঠান্ডা লাগছে আমার। হ্যাঁ, জানো তো মিমি, আজকে তো একাদশী। হ্যাঁ, আমার মামা একাদশী করে, আর যারা একাদশী করে তাদেরকে আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, <laughs> তোমরা করো? হ্যাঁ, এবার থেকে একাদশী করবে, বুঝলে? <laughs> টাটা।